সো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের আজকে এক মাসের যে প্রশিক্ষণ, আমাদের যে প্রশিক্ষণার্থী ছিল, শিক্ষার্থী ছিল, তাদের সেটা সম্পূর্ণ হলো। এই এক মাস শেষে তাদের যে ফিজিক্যাল ফিটনেস আমরা পেয়েছি সেটা আসলে অভাবনীয়। আমরা যেটা হোপ করছিলাম, যেটা আশা করছিলাম ছেলে এবং মেয়েরা ওজন করবে, এক মাসে তার চেয়ে অনেকটা বেশি ওজন করেছে। যাদের অনেকটা ওজন বেশি ছিল, যাদের অনেকটা উচ্চতাও কম ছিল, আবার যারা ফিজিক্যাল অনেকটা উইক ছিল, দুর্বল ছিল, তারাও সেটা ডেভেলপ করতে পারছে। আমাদের মোস্ট অফ স্টুডেন্ট তারা এখন সর্বাধিক এক্সপার্ট। যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেনাবাহিনীর সৈনিকের মাঠের জন্য, তারা মোটামুটি সকল কিছুতে ফিট। বাকি দু একজন ছাড়া আশা করি যে মাঝখানে যে সময় আছে আমাদের যে ইনস্ট্রাকশন থাকবে সেটার উপর তারা ফিট হয়ে যাবে। তো আমি প্রথমেই কিছু স্টুডেন্টকে দেখাবো যারা মোস্ট অফ ভালো কিছু করতে পারছে। সিয়াম, তোমার ওজন কত ছিল?
80 কেজি।
এখন ওজন কত?
67।
তুমি পুশ আপ কয়টা পারতা?
10টা।
এখন কয়টা?
35 থেকে 40।
একটু জোরে বলো। জোরে।
35 থেকে 40।
35 থেকে 40টা। ইভেন তার ফিজিক্যাল ফিটনেস যেরকম আমি দেখছি অনেক ভালো। এখনো কিছু তার ওজন বেশি আছে, আশা করি পরবর্তী সময় যে ইনস্ট্রাকশন থাকবে সে খুব ভালো কিছু করতে পারবে।
ইনশাল্লাহ।
এখানে মোটামুটি হুজুর, এই ছেলেটা, ঠিক আছে, এই ছেলেটা ও হচ্ছে কোনো পুশ আপই পাতো না, বিম পাতো না, সবকিছুতে উইকনেস ছিল।
জি স্যার। জি স্যার।
এখন তুমি পুশ আপ কয়টা পারো?
স্যার 40টা পারি।
40টা পুশ আপ পারে মোস্ট অফ। মানে আমাদের এখানে কোচিং করার উদ্দেশ্য এটাই না যে তাকে আমরা চাকরি দিয়ে দিব, আবার কোচিং করার উদ্দেশ্য এটাই না তার থেকে আমরা টাকা পয়সা খেয়ে যাব।
জি স্যার।
এখানে হচ্ছে যে উইক, যে সার্বিক দিক দিয়ে ফিট, তাকে কোচিং সেন্টারে আসার দরকার নাই। কিন্তু যে হচ্ছে উইক আছে, যার অনেক কিছু দুর্বলতা আছে, সুইমিং পারে না, মেডিকেলি প্রবলেম আছে, তার ভাইবা, রিটেন পরীক্ষা, আইকিউ শার্প নাই, সেই সমস্ত অনভিজ্ঞ যেই ছেলে মেয়ে আছে তাদেরকে এক্সপার্ট করা আমাদের মূল লক্ষ্য। লিমন, পুশ আপ কয়টা পারতা?
জি স্যার। স্যার আগে 10টা পারতাম, এখন 40 থেকে 45টা।
এখন? ঠিক আছে, কেমন? সজীব, আগে পুশ আপ কয়টা পারতা?
জি স্যার। 15টা।
এখন?
65টা।
এখন 65। আগে 15টা পুশ আপ পাতো, এখন 65। আচ্ছা সোহাই, কেমন?
No come.
এটা হচ্ছে রাঙামাটি রিজিয়নের আমার সবচেয়ে ফেভারিট স্টুডেন্ট, because আমি রাঙামাটিতে অনেক পরিশ্রম করছি, সেই জায়গাটা আমার খুব ভালো লাগে। সোহাই, তোমার ওজন কত ছিল?
ওজন স্যার 68।
68, 68। এখন কত?
61 স্যার।
এখন 61 কেজি।
জি স্যার।
তুমি পুশ আপ কয়টা পারতা?
স্যার 10 থেকে 12টা স্যার।
এখন কয়টা পারো?
45টা স্যার।
এখন 45টা পুশ আপ পারে, ঠিক আছে, ভেরি গুড।
জি স্যার।
নেক্সট, তুমি মিথুন, তোমার ওজন কত ছিল?
মিথুন সামনে।
ওজন ছিল 68 কেজি, এখন 57 কেজি।
এখন কত? 68 কেজি ছিল মাত্র এক মাসে, এখন তার 57 কেজি ওজন। পুশ আপ কয়টা পারতা?
পুশ আপ পারতাম 10টা স্যার, 51টা স্যার।
এখন কত? এখন 51টা পুশ আপ, ঠিক আছে। ছেলেদের ভিতরে শুধু not only men but also every girl, ঠিক আছে। আচ্ছা, তুমি তোমার পুশ আপ কয়টা পারতা?
5 থেকে 7টা। এখন কয়টা?
40 45।
এখন 40-45টা পুশ আপ দিতে পারে। একটা মেয়ে মানুষ হয়ে যদি 40-45টা পুশ আপ দিতে পারে, আমি মনে করি যারা আমার ভিডিও দেখে, এখন তুমি ডিসাইডেড করো যে তুমি পুশ আপ কয়টা দিতে পারো, একটু থিঙ্কিং করে দেখো। ছেলেদের পক্ষে আসলে কি বাসায় থেকে 45টা পুশ আপ দেওয়া সম্ভব? আমি মনে করি না, বাট দু একজন থাকতে পারে তারা অনেক বেশি দিতে পারে, কিন্তু সর্বাধিক পরিমাণ যারা পুশ আপ পারে 10 থেকে 15টা। আচ্ছা ঠিক আছে। ফাহমিদা, তুমি পুশ আপ কয়টা পারতা? 10টা পুশ আপ পাতা। এখন কয়টা পারো?
30টা। 30টা।
এখন সে 30টা পুশ আপ দিতে পারে। একটা মেয়ে মানুষ যদি 30টা পুশ আপ দিতে পারে, এর চেয়ে বেশি আর কি প্রয়োজন হতে পারে? ঠিক আছে। নাজমা, পুশ আপ কয়টা পারতা?
5টা।
5টা। এখন কয়টা পারো?
25টা।
এখন সে 25টা পুশ আপ দিতে পারে। ফাহমিদা, তুমি সুইমিং পারতা? এখন কি মোটামুটি সুইমিং সম্পর্কে ধারণা আছে?
জি স্যার।
সুইমিং পারতো না, আমরা সুইমিং সম্পর্কেও ধারণা দিয়েছি।
সবাই জোরে কথা বলবেন।
ঠিক আছে। শ্রাবণী, সুইমিং পারতা?
জি স্যার। জি না স্যার।
এখন সুইমিং পারো?
জি স্যার।
পুশ আপ কয়টা পারতা?
স্যার আগে পারতাম না, এখন স্যার 42টা।
এখন 42টা। তাকে যদি আমরা মিনিমাইজও করি কিছু রুলসের কারণে, তাও সে 30টা মতো দিতে পারবে। তো একটা মেয়ে যখন 30টা পুশ আপ দিতে পারে, এর চেয়ে বেশি আর কিছু প্রয়োজন হতে পারে না। আচ্ছা মারুফা, পুশ আপ কয়টা পারতা?
জি স্যার। স্যার পারতাম না।
পুশ আপ পারতা না, এখন কয়টা পারো?
স্যার 40টা।
40টা এখন পুশ আপ পারে। তোমার এখন তোমরা যারা আছো, তোমাদের আগের চেয়ে কনফিডেন্স লেভেল কেমন? দৌড়াতে পারবা? পুশ আপ পারবা? সিট আপ গেট আপ পারবা? মাঠে তোমাদের সামনে যেই আসুক তাদের চেয়ে তোমরা অনেক এক্সপার্ট, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার এখানে যতগুলো স্টুডেন্ট আছে তারা হচ্ছে মাঠে যে সমস্ত শিক্ষার্থী থাকবে যারা রিক্রুটিং হতে যাবে তাদের চেয়ে এরা অনেক এক্সপার্ট।
জি স্যার।
এরা অনেকেই আছে মেয়েরা 1 মিনিটে 70টা মতো সিট আপ গেট আপ দিতে পারে, 2 মিনিটে 70টা পুশ আপ দিতে পারে। অনেকে আছে দৌড়ে যেটা আমরা আশাও করি নাই তার চেয়ে অনেক ভালো কন্ডিশনে আসতে পারে, ঠিক আছে?
Sir.
So far so good. তোমাদের ডিসিপ্লিন ভালো ছিল, সবকিছু ভালো ছিল, তোমাদের মনোযোগ অনেক ভালো ছিল। অনেকেই তোমাদের সাথে ছিল 15 দিনের কোর্সে, তারা আগেই চলে গেছে, তাদেরও সবকিছু ভালো ছিল। সবশেষে আমাদের যে ইভেন্টটা আমরা সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ তারা সবকিছু ভালো করতে পেরেছে। আশা করি তারা বাংলাদেশ সেনাবাহিনীর একজন যোগ্য সৈনিক হিসাবে গড়ে উঠবে। ঘুষ খেয়ে সবসময় তোমরা কি বলবা? না। কোনো অবৈধ কাজের সাথে তোমরা সম্পৃক্ত আছো? কাউকে টাকা দিবা? দালাল ধরার প্রয়োজন আছে? আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তোমাদেরকে যদি বিন্দু পরিমাণও আমরা সুশিক্ষা দিতে পারি তাহলে সেটাই আমাদের সার্থকতা। আমাদের স্যার আছে, তোমাদের মহিলা স্টাফ আছে, তোমাদের জন্য নার্স আছে, সবকিছু দিয়ে রাখছি, তাই না? অ্যাডমিন সেক্টরে যারা ছিল তারাও তোমাদের জন্য অনেক কষ্ট করছে, করছে না? আলহামদুলিল্লাহ, তোমরা অনেক ভালো কিছু অর্জন করছো, ঠিক আছে?
তোমরা যেটা শিখতে পেরেছো এটা অনেকের সারা জীবনের স্বপ্ন। সেনাবাহিনীতে অনেক সৈনিক আছে যারা তোমাদের মতো ফিজিক্যাল স্ট্রেংথ নাই, ঠিক আছে? অনেক সৈনিক আছে সেনাবাহিনীতে, অনেক সদস্য আছে, পুলিশ বাহিনীতে আছে, নৌবাহিনীতে আছে, বিমান বাহিনীতে আছে। তোমাদের যে ফিজিক্যাল ফিটনেস আছে সেটা তাদের ভিতরে নাই, ঠিক আছে? তো কনফিডেন্স হাই রাখবা, আল্লাহ যদি তোমার ভাগ্যে রাখে অবশ্যই তুমি সৈনিক হতে পারবা, ঠিক আছে? Okay, so far so good. আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি স্যার, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো। হ্যাঁ।
এবারে সাবধান, সাবধান।